Hello friends, good morning. তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না দিয়ে ব্লগটা স্টার্ট করেছি। এখন হচ্ছে ঘুগনি তো করছি হচ্ছে মেয়ের বাবা। আজকে মেয়ের জন্মদিন, তো সেই জন্য মেয়ের বাবা সকাল থেকে লেগে পড়েছে। আর এদিকে আমিও শুরু হয়ে গেছি। এখন ময়দা মাখছি। সকালবেলায় দেখো স্কুলে যাবে, তার আগে প্রিপারেশান। তো অন্যদিন কিন্তু খেয়ে যায় না, আজকে একটু করে দিলাম, জন্মদিন বলে কথা, ওই জন্য আর একটু ভালোবাসে খেতে, তো টিফিনেও দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে স্কুলে মা বাবা দুজনাকেই যেতে হবে, তো আমিও চলে গিয়েছিলাম। আর ওইদিকে তারপরে চকলেট দেওয়ারও ছিল, তো ওটা দিয়ে এলাম স্কুলে বাচ্চাদের, মানে ওদের ক্লাসের সবাইকে। এসেই দেখো এখন দুপুরের জন্য মাছ কাটা হচ্ছে, মানে মাছ নেওয়া হচ্ছে, কত বড় মাছ, কাতলা মাছ নেওয়া হচ্ছে, দুপুরে রান্না হবে।
তো মাম্মাকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এসে এই যে লুচি ভেজে নিয়েছি, ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। আর এসে আমি গরম গরম লুচি যতগুলো হলো আর কি, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, মার খাওয়া হয়ে গেছে, বোন এখনও ওঠেনি, আমি এখন নিয়ে বসলাম। আর বাদবাকি রান্না এদিকে হচ্ছে। তো আমারও খিদে পেয়ে গেছে, দশটা বাজে, সব লুচি করতে করতে আমি করলাম, আমি বেললাম। তো ঘুগনি তো আগে করাই ছিল, আর ওদিকে রান্নার পিসি চলে এসছে, বাদ বাকি রান্নাগুলো করছে। তো চলো এখন খেয়ে নিই ফটাফট, তারপরে প্রচুর কাজ আছে, পরে আবার দেখা করছি।
আমার এই বছরের বার্থডের গিফট, তো এই যে এই দুটো, প্রথমে হচ্ছে দেখাচ্ছি আমি যেটা দিয়েছি সেটা। তো এই যে এইটা দিয়েছি হচ্ছে আমি আমার তরফ থেকে। তো এর আগে মামার একটা ছিল পায়ের তোড়া, ওটা একটু ছোটো ছোটো হয়ে গেছিলো, তো চেঞ্জ করব ভাবছিলাম, ওই জন্য ভাবলাম যে একবারে যখন নিচ্ছি নিয়েই নিই। তো এটাতে অনেক মানে আরও বেশি লেগেছে, বাদবাকি যেটা লেগেছে সেটা আমি দিয়ে দিয়েছি, তো এটা আমার তরফ থেকে দিয়েছি। আর ও একটু মানে বেশি মোটা সোটাগুলো পরতে চায় না, ওই জন্য ভাবলাম যে সিম্পলের মধ্যেই নিই। তো এটা দেখো এরকম কালো বিটগুলোও আছে, ছোটোবেলায় ওকে পরিয়েছিলাম, ওগুলো বানানো ছিল, এটা রেডিমেড পেয়েছি। তো জানি না পরে এটা হচ্ছে ঢিলা হয়ে যেতে পারে, পরতে পরতে তখন হচ্ছে এস করে দেবো, এখন এরকমভাবেই পড়ুক। তো এই হচ্ছে দুটোর পায়ের তোড়া। আর এটা হচ্ছে আমি নিয়েছি, তো আমার পছন্দ হয়ে গেছিলো, অনেকদিন ধরেই ভাবছিলাম নেবো নেবো। তো এই একটা লোহা আমি নিয়েছি, এটা চাঁদির, আর বাদবাকি এটা লোহা। তো এটা আমি আমার জন্য নিয়েছি পছন্দ করে। আর এটা হচ্ছে দিয়েছে বাবা, তো বাবা দিয়েছে, আর তার মধ্যে দিদিভাইও মানে আর কি দিত কিছু, তো একটুখানি আমরা যে বাজারটা ভেবেছিলাম সে বাজারটার থেকে একটু বেশি পড়ে গেছে, ওই জন্য দিদিভাই বললো ঠিক আছে আমি তো গিফট দেবোই, তো এটার মধ্যে দিয়ে দাও। তো দিদিভাই টাকা দিয়ে দিয়েছিলো। তো এটা হচ্ছে এই যে ওর দাদুর তরফ থেকে এই একটা বালা, চুড়ি টাইপের, এটা অনেক বড় হয়েও পরতে পারবে, আর ওর হাতে অনেকটা বড়, আমি একটু বড় সাইজ দেখেই নিয়েছি কারণ এখন একটা পড়ছে, তো এটা তোলা তোলা করেই পরবে। এখানে দেখো এই যে স্টোনের কিন্তু কাজ করা আছে, এখানে একটা একটা বড় বড় করে স্টোন দেওয়া আছে, সুন্দর লাগলো দেখতে, তো ওই জন্য আর কি এটা নিয়েছি। তো কেমন হয়েছে জিনিসগুলো বলো।
এখন যা সোনার দাম, তো সোনা দেওয়ার মতন এখন অবস্থা মানে নেই। তো ওই জন্য চাঁদির জিনিসই আমার হাজব্যান্ডকেও দিয়েছি চাঁদির বালা, আর মাম্মাকেও চাঁদিরই দিয়েছি, আর আমি নিজেও একটা নিজেকে গিফট করে নিয়েছি চাঁদি। তো এর আগের দিন জিয়াগঞ্জে গেছিলাম, আমি তো সব জিয়াগঞ্জ থেকেই কিনি, তো ওখান থেকেই আর কি নিয়ে এসেছি। আমার ননদরা যেখান থেকে নেয় সেখান থেকেই, ওই দোকান থেকেই আমরা সব কিছু নিই, সোনার জিনিস বা চাঁদির জিনিস যাই হলো সব ওখান থেকেই নিই। আর এখন চাঁদির দামও প্রচুর, মানে সোনা যেরকম বেড়েছে চাঁদিও কিন্তু বেড়ে গেছে।
মাম্মাকে আজকে দুপুরবেলায় পরবে, এটা পরিয়ে খেতে দেবো দুপুরবেলায়। তো এই একটা লেহেঙ্গা নিয়েছি,
মাছটা ভালো ছিল কিন্তু।
দেখো পুরো ড্রেসটা, এটা হচ্ছে রেডিমেড কিনেছি, বানানোই ছিল একটা ওই লেহেঙ্গা টাইপের বড় টপটা, বেশ সুন্দর লাগলো কালারটা। এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছি। তো মাম্মা স্কুল থেকে আসলে আমি এগুলো সব রেডি করে রাখছি, তো ওকে পরিয়ে দেবো দুপুরে। রাতে আবার আর একটা পরবে ড্রেস, ওটাও নতুন, আবার কালকে রাতেও একটা পরিয়েছিলাম নতুনই, পরে কেক কাটিং করেছে, রাতে ঘুমিয়েছে ওটা পরে। এখানে এই যে বাজার চলে এসেছে, আর এই যে এখানে হেল্পার, আর এখানে আছে মাংস, মাংস চলে এসেছে, সব বাজার হয়ে গেছে। এখানে সব রান্না হয়ে গেছে, এগুলো সব রান্নার পিসি আজকে করে দিয়ে গেছে। আর ডাল, এখানে আছে মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল, এখানে আছে পাঁচ রকম ভাজা, বেশি করা হয়নি কারণ কেউ খেতে চায় না, পরে নষ্ট হয়, এত কিছু আইটেম হয়েছে। ও এখানে আছে সকালের লুচি, আর এখানে ঘুগনি সকালে করা হয়েছিল। এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে আছে দেরাদুন রাইসের মানে রাইস, দেরাদুন চালের ভাত। এখন অনেক কিছু হবে, এখানে হবে শাক, এখানে পাঁচ রকম ফল আনা হয়েছে, সেগুলো সব সাজিয়ে দেবো। পনির হবে, পনির আনা হয়েছে। আর রাতে হবে বিরিয়ানি, তো রাতে বিরিয়ানিটা পরে হবে, ও পায়েস হবে, পায়েসটা আমি করব। এখন মাম্মাকে স্কুল থেকে আনতে গেল ওর বাবা। এখন স্নানটা করে আমি পায়েসটা বসাবো, আর মা ওইদিকে শাক আর পনির করবে। তাহলে আপাতত সকালকার মতন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আবার রাতে হবে বিরিয়ানি, তার জন্য প্রস্তুতি চলছে। ওই যে ওখানে আলু ছিলছে বোন, আমরাও হাত লাগাবো পরে। আর রান্না মানে বিরিয়ানি করতে আসবে একটা দাদা, আমার মানে হাজব্যান্ডেরই ফ্রেন্ড হয়, ভীষণ মানে টেস্টি বিরিয়ানি করে, তো দাদাটা বলেছে করে দেবে। তো আমার হাজব্যান্ডরাও থাকবে, আরও একজন দাদা আসবে, ওরাও সব হেল্প হেল্প করে দেবে। তো চলো পরে আবার দেখা করছি। তাড়াতাড়ি ফটফট আমি স্নানটা করে এসে পায়েসটাকে করে নিই। এসে দেখতে যাচ্ছে ওপরে কি সাজিয়েছে ওর জন্য, তাই এখানে আলু ছাড়ানো হচ্ছে। এই যে মাস্টার শেফ, আলু কেমন করে ছাড়াতে হয় দেখে নেন, এই দেখেন।
ফেললে উঠে যাবে।
নে মাম্মার আজকে গিফট আসার কথা ছিল না, কিন্তু চলে এসেছে। এটা মাম্মার হচ্ছে ফেভারিট, সব থেকে ফেভারিট গিফট। মাম্মা এটা বলে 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 কে দিয়েছে?
বন্ধু।
কড়াই আছে, এটা কোনো কিছু ইয়ে করতে হবে না।
এই দেখো আমার গায়ে ট্রেন।
হ্যাঁ
আরে মা, একটু হাত করে আমি অত উপর যেতে পারছি না।
না না, এটা এটা ভালো।
আরে হ্যাঁ ফেললে এটা বড় হয়ে গেল। এই দেখো গাইস, কত বড় ট্রেন।
কি হয়েছে, কোথায় নিয়ে যাবে? কেদারনাথ। হুম, কতগুলো দরজা, এটা জানলা, ওটা দরজা। আম্মা চাঁদি থালাবাটি গ্লাস চামচ এগুলো তো সবসময় রাখা হয় না, তো এগুলো আনা হয়েছে বার্থডেতে। আর এখন এই যে, আর এই দেখো এই মালাটা আমি দিয়েছিলাম ওর চার বছরের বার্থডেতে, ওর বাবার আমি মিলে। আর এটা হচ্ছে মাম্মা পেয়েছিল ওর এক বছর জন্মদিনে, যেহেতু ওর অন্নপ্রাশন করা হয়নি তো সেই জন্য। আর এটা ওর দাদু দিয়েছিল, আর এটা হচ্ছে ওর পিমুনি দিয়েছে।
মা, সত্যি ফুটো করতে হবে।
তো এগুলো সব পরবে আর কি, পরাবো এখন। দেখো।
তো মাম্মার দেখো জন্মদিনের দুপুরবেলায় আইটেমে মাছ রেখেছিলাম, রাত্রেবেলায় যেহেতু চিকেন মানে করবে সেই জন্য, আর মাছটা শুভও সেই জন্য। তো দুপুরে মানে চিংড়ি মাছ আমার মেয়ের খুব ফেভারিট, তো চিংড়ি মাছের মালাইকারি, সাথে কাতলা মাছের কালিয়া করা হয়েছিল, আর মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল, যেটা আমার মেয়ে ভালোবাসে। আর তার সাথে পনির করা হয়েছিল, বাটার পনির, পাঁচ ভাজা, শাক, এগুলো দিতে হয় তো নিয়ম, পায়েস, পাঁচ রকম মিষ্টি, যেগুলো আমার মেয়ে কোনোটাই কিছু খায় না। চাটনিটা আমি তাড়াহুড়োতে একদম ভুলে গিয়েছিলাম, আসলে ও স্কুল থেকে আসবে, ওকে রেডি করানো, তারপরে ঠিক মতন মানে স্নান টান করানো, এগুলো করতে করতে আমি আর একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো। আর পাঁচ রকম ফলও ভেবেছিলাম দেবো, আনিয়েছিলাম, কিন্তু দেওয়ার সময় একদম ভুলে গিয়েছি।
এই যে দেখো মাম্মা এখন খেতে বসেছে, এই যে মামাকে এখন খাওয়াচ্ছি। আর এদিকে এই যে ট্রেন মাম্মার রাখা হয়েছে, সবাই একটু আশীর্বাদ করলো, বোন, মা, মার বাবা, তারপরে ননদ আর দুটো দাদা এসেছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, তো তারাও আশীর্বাদ করলো। দিদিভাইরা এখনও আসেনি, কারণ কি পৌলমীদের স্কুল ছুটি হয়নি, তো নিয়ে ঢুকে যাবে আসার কথা। আর আমার বাপিরও আসার কথা, তো দেখি কতক্ষণে কি আসে, ততক্ষণ মামাকে একটু খাইয়ে দিই, কারণ কি তিনটে বাজে, অনেক বেলা হয়ে গেছে, আর বসে থাকা যাবে না। তো চলো খাইয়ে দিই, পরে আবার দেখা করছি। দেখো এত কিছু সাজানো আছে খাবার, আর ও খাচ্ছে দেখো
টাটা। টমেটো।
টমেটো খাচ্ছে দেখো।
তো দেখো দিদিভাইরাও চলে এসেছিলো, তো বললাম একটু আশীর্বাদ করে দাও, আর বাপিও এসেছিলো, তো বাপিও করে নিল। তারপরে মাম্মাকে খাওয়া দাওয়ার পর একটুখানি ফটোশ্যুট করিয়ে নিলাম, একটু ফটো না তুললে তো হবে না।
এই যে এখন হচ্ছে বিরিয়ানি বানানোর প্রস্তুতি, মেন শেফ। এই যে হলো তোমার দোষ, ভালো হলো তোমার দোষ। কুণালদা চলে গেছে। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়া হলো। এখন ওইদিকে বিরিয়ানি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই। মাম্মা খাচ্ছিল, তিনটে থেকে বিরিয়ানি করা শুরু হয়ে গেছে। বিরিয়ানি, চিকেন চাপ এগুলো সব হচ্ছে, আর বাইরেই করা হচ্ছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে সব গুছিয়ে গাছিয়ে আর কি মাম্মার ওই ঘরে খেলছে টেন্ট নিয়ে। পরি দিদি, বিউ দিদি চলে এসছে, ব্যাস ওরা আর কাউকে লাগবে না। তো এদিকে আমি আর বোন বসেছি এই যে বেলুন নিয়ে। তো এই হচ্ছে সেট, এখানে কিছু সিলভার আর গোল্ডেন কালারের আছে। এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, মানে একটা থিম টাইপের আছে। তো সাজানোর পর তোমরা বুঝতে পারবে কেমন কি আছে। এখন বেলুনগুলো আগে ফুলিয়ে নিই। তো বিকাল হয়ে গেছে, তারপরে আবার সবাই চলেও আসবে। একটু তো রেস্ট নেওয়া হলো না আজকে, আর মাম্মা তো ঘুমাবেই না কোনোভাবেই। তো চলো এগুলো করে নিই, পরে আবার দেখা করছি।
পরে এই লেটারগুলো নিয়ে আয়, স্টারগুলো নিয়ে এসেছি। স্টারগুলো পরে সাজাবো তো। স্টারগুলো নিয়ে আসবো।
তো দেখো বারান্দাটাই এরকম করা হলো।
তো এই যে দেখো বিরিয়ানি কিন্তু মানে মোটামুটি একদম হওয়ার মধ্যেই।
তো এই যে দেখো আমি আর বোন গিয়ে কেকটা নিয়ে এলাম। কেকটা তোমাকে পরে দেখাচ্ছি, এখন একটু এক ঝলক দেখিয়ে রাখি। চকলেট কেক, এই দেখো চকলেট কেক আছে, আমি পরে খুলছি। তো আমার দুটো কেক নেওয়া হয়েছিল, ওই দোকান থেকে নেওয়া হয় কেক, তো ওই জন্য দিদিটাই এটা চকলেটটা দিয়েছে মেয়েকে বার্থডেতে। তো পরে যখন খুলবো তখন দেখাবো তোমাদেরকে। আমি ফটাফটাকে রেডি হয়ে চলো। এই বোন রেডি এখানে, এই যে একজন, এখানে সবাই চলে এসছে, সবাই রেডি হচ্ছে। রেডি করে দিয়েছি, মাম্মা পুরোপুরি রেডি। এখন আমি রেডি হবো। বোন আর আমি কেকটা আনতে গেছিলাম, আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। বিরিয়ানিটা বসিয়ে দমে বসিয়ে দিয়ে দাদা গেল আমার বান্ধবীদেরকে সব আনতে। হ্যাঁ, তো নিয়ে আসুক, আমি তখন রেডি হয়ে নি। চলো পরে আবার দেখা করছি।
তো দেখো মাম্মার এবার বার্থডের থিম হচ্ছে গোল্ডেন আর সিলভারের ওপরেই। তো প্রত্যেক বছরই আমি আলাদা করে নিই আর মানে চেষ্টা করি আলাদা আলাদা রাখার, একই রকম আমার ভালো লাগে না। তো মাম্মা এই যে রেডি, তো মামাকে সাজিয়ে দিয়েছি। মাম্মা পুজোর ড্রেস পরে নিয়েছে, এটা আমার মা দিয়েছিল ওকে পুজোর সময়, নতুনই ছিল, যেহেতু দুপুরবেলা একটা বার্থডে উপলক্ষে নিয়েছি, ওই জন্য রাতের জন্য আর কিছু নিইনি। তো এই ক্লিপগুলো আমি নিতে পারিনি, এটা বোন তুলেছিল, বোনের কাছ থেকে নিয়েছিলাম। হ্যাঁ, ওই জন্য লম্বাভাবে ও বুঝতে পারেনি, কারণ আমার ফোনটা তখন খুঁজে পাচ্ছিলাম না। তো কেক কাটিং করে নিলাম। দেখো সব বাচ্চা কাচ্চারা চলে এসেছিলো, ওরা আসলে তো আর ওয়েট করে না, তো ওই জন্য তাড়াতাড়ি করে কেক কাটিং করে নিয়েছিলাম। আর তারপরে দেখো কি মজা, ফ্রেন্ডসরা এসছে, তো আর তার সাথে দিদি বোন সব ছিল সবাই।
তো এর আগের বছর পাঁচ বছরের মাম্মার বড় করে বার্থডে সেলিব্রেশন করেছিলাম, এই বছরে এমনি ছোটো করেই করেছি, ঘরে ঘরেই আর কি, সবাই মিলে আশেপাশে সবাইকে নিয়ে। তো খুব ভালোভাবে মজা করেছি আর মামাও ভীষণ এনজয় করেছে। ওদের তো এখন সময়ই যে মানে মজা করার, ওরা তো ছোটো কিছু বোঝে না, ওর ফ্রেন্ডসরা আসলে ব্যাস ওর হয়ে যায়। তো আমাদের কিছু আত্মীয় স্বজন মিলে আমরা করেছিলাম, আশেপাশেরই সবাই ছিল, তো খুব মজা হয়েছে। তো তারপরে আমি আর ভিডিও ক্লিপ কোনো তুলতে পারিনি, বুঝতেই পারছো একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।